মঙ্গলবার সকালবেলা কৈলাশহর থানায় এসে দ্বারস্থ হয় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন ঊনকোটি জেলা কমিটির সদস্যরা। উল্লেখ থাকে যে চলতি মাসের 23 তারিখ রাত্রিবেলা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন ঊনকোটি জেলা কমিটির একজন সক্রিয় কর্মী সাংবাদিক রাজু দেবকে দুষ্কৃতীরা বেধড়কভাবে মারপিট চালায়, যার ফলে সাংবাদিক রাজু দেব গুরুতরভাবে আহত হয়ে বর্তমানে সে কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। উক্ত বিষয় নিয়ে সাংবাদিক রাজু দেব অভিযুক্তদের নামধাম দিয়ে চলতি মাসের 24 তারিখ কৈলাসহর থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। সাংবাদিক রাজু দেবের বিরুদ্ধেও চলতি মাসের 24 তারিখ অভিযুক্তরা কৈলাসহর থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে, কিন্তু কৈলাসহর থানার পুলিশ এখনও পর্যন্ত এই দুটি মামলা নথিভুক্ত করেনি। তাই আজ সকালবেলা কৈলাসহর থানায় এসে দ্বারস্থ হয় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন ঊনকোটি জেলা কমিটির সদস্যরা। ওনারা দীর্ঘ সময় কৈলাসহর থানার পুলিশের সাথে কথা বলেন। কৈলাসহর থানার পুলিশ বলে ওনারা উক্ত বিষয়টি দেখবেন। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন ঊনকোটি জেলা কমিটির সদস্যরা সাংবাদিকদেরকে জানায়, পুলিশ যাতে উক্ত ঘটনাটি তদন্ত করে, যারা দোষী তাদের বিরুদ্ধে যাতে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করে, এটাই ওনারা দাবি করেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন রাজ্য কমিটির সহসভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন ঊনকোটি জেলা কমিটির সভাপতি আশুতোষ পাল, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন ঊনকোটি জেলা কমিটির সম্পাদক আব্দুল মনিম হোসেন থেকে শুরু করে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন ঊনকোটি জেলা কমিটির অন্যান্য সদস্যরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানায় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন ঊনকোটি জেলা কমিটির সভাপতি আশুতোষ পাল।
আজ কি কারণে থানাতে আসা?
অ্যাকচুয়ালি আমরা থানাতে হওয়ার কারণ হলো, আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন ঊনকোটি জেলা কমিটির একজন সক্রিয় সদস্য রাজু দে কিছুদিন আগে কিছু দুষ্কৃতকারীর দ্বারা আক্রান্ত হন। এই বিষয়টা রাজু দেব বেশ কিছু আহত হয়েছেন। তো উনি আহত হওয়ার পরে থানাতে মামলা করেছেন। তো ওই মামলা এখনও রেজিস্টার হয়নি। এই বিষয়টা নিয়ে আমরা থানার যারা আধিকারিক আছেন তাদের সঙ্গে কথা বলি। এখন থানাতে এসে যেটা বুঝতে পারলাম, রাজুর বিরুদ্ধেও বোধহয় কোনো একটা মামলা হয়েছে, কোনোটাই পুলিশ আধিকারিকরা নথিভুক্ত করেননি। আমাদের বক্তব্য ক্লিয়ার, যেন দুটোটা মামলা নথিভুক্ত করে পুলিশ সঠিক তদন্তক্রমে যেই দোষী হোক, আমাদের কর্মীও যদি দোষ বা অন্যায় করে থাকে, তার শাস্তির ব্যবস্থা করা হোক, বা যদি রাজু বিপক্ষে যারা আছেন ওদের যদি কোনো দোষ থাকে বা দোষ নাও থাকে, তাও পুলিশ সঠিক তদন্ত করে যাতে উপযুক্ত ব্যবস্থা নেয়, এটাই আমরা দাবি রাখি। এবং আমরা আশাবাদী পুলিশ তার সঠিক দোষীকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে।
ধন্যবাদ।
এটাই আমাদের বক্তব্য।
রাজ্যের অনেক বড় বড় পত্রিকাতে নিউজটা হয়েছে, বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে হয়েছে যে সাংবাদিক রাজু আক্রান্ত। এখন আপনার কাছে আমরা এটা বলছে যে মামলা গ্রহণ করছে, দেওয়া হয়েছে, হেও মামলা দিছে। আপনারা উভয়ের মামলা লইয়া সুষ্ঠু তদন্তের মাধ্যমে পুলিশে পাওয়া আর আসল রহস্যটা কি, কি ঘটনা হয়েছে আপনারা জানাইবেন।